পরিষ্কারটা দেখেন খুব সুন্দর হয়েছে, একদম ফ্রেশ। মুরগি নিতে আসলাম, এই জন্য একটা ভিডিও করলাম ছোট পোলট্রি। তো আমরা এখন আসলাম এই যে চাচার মুরগির দোকানে, এই যে কহি চাচার মুরগির দোকানে। আমরা আজকে জানবো যে কি কি মুরগি আছে আর কত করে কোন মুরগি বিক্রি হচ্ছে। কাকা, এই ব্রয়লার কত করে বেচছেন মুরগি?
বয়লার 150 টাকা কেজি।
150, 150 টাকা কেজি।
150। সোনালি 230।
আচ্ছা, সোনালি আছে এই সাইডে, এগুলো 230, 230 টাকা করে সোনালি পেয়ে যাবেন।
230। আর 430 টাকা দেশি।
আর দেশি 430, সবগুলো তো মরগ এখানে, সব মরগ আছে, 430 টাকা কেজি।
হ্যাঁ, সবই মরগ।
আর সোনালি কত বললেন?
সোনালি 230।
230। আর পোলট্রি আছে 150 টাকা কেজি।
50।
আর হচ্ছে যে ঝুড়া কুটার ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নেই। যারা আসবেন এই যে কাকার কাছে আসলে ঝুড়ে টুড়ে দেবে, সমস্যা নেই।
সব আছে সব। হ্যাঁ হ্যাঁ, সব।
একটা মুরগি নিলাম, তো কাকা এই যে পরিষ্কার করে দিল। পরিষ্কারটা দেখেন খুব সুন্দর হয়েছে, একদম ফ্রেশ করে পরিষ্কার করে দিয়েছে। যারা মুরগি নেবেন কাকার কাছে চলে আসবেন।
ম্যাশিং ভালো, ম্যাশিং তো আমার ম্যাশিং ভালো, 40,000 টাকা দাম ম্যাশিংয়ের।
হ্যাঁ, মেশিন ভালো। আর কাকা তাই যারা মুরগি নেবেন এই যে কাকার কাছ থেকে পরিষ্কার করে নিতে পারবেন, বলবেন সুন্দর করে পরিষ্কার করে দেবে।
হ্যাঁ।